বিবাহ অনুষ্ঠানে দাওয়াত দিলে সেখানে সুযোগ থাকলে আমরা যাওয়ার চেষ্টা করি। বিশেষ করে ওলামা একরাম, যে কোনো আলেম, যে কোনো আমাদের দিনকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন এরকম মানুষরা যে কোনো জায়গায় কোনো বিয়ের অনুষ্ঠানে, আকিকার অনুষ্ঠানে দাওয়াত দিলে এটা আমাদের যাওয়ার একটা সুযোগ। নানা কারণে আমাদের আসলে একে অন্যের সাথে দেখা হয় না, এটা একটা সুযোগ, দেখা হয়, সম্প্রীতি হয়, পারস্পরিক সৌহার্দ্য, ভালোবাসা বিনিময় করার সুযোগ থাকে। তো আমি চেষ্টা করি ব্যক্তিগতভাবে এরকম প্রোগ্রামগুলো যাতে মিস না করি। বিশেষ করে আমাদের সমাজে নানা কারণে আমাদের যে পারস্পরিক দূরত্ব এবং বৈপরীত্য, নানা রকমের একে অন্য থেকে আমরা দূরে সরে আছি, এগুলো পারিবারিক অনুষ্ঠানগুলোর মাধ্যমে এটা কিছুটা হলেও কমানো সম্ভব এবং এর সুফল দিন শেষে আমাদের সমাজ ভোগ করবে। এটা আমি মনে করি সব অঙ্গনে হওয়া উচিত, শুধু ইসলামিক অঙ্গন নয়, জেনারেল কোনো সেক্টরেও যদি পারিবারিক সম্পর্ক, ব্যক্তিগত দেখাশোনা মানুষের মধ্যে হয়, তো এটা নিশ্চয়ই দেশ এবং জাতির জন্য ভালো কিছু বয়ে আনবে। আমাদের দেশে মানুষ কেউই কিন্তু অশান্তি চায় না, দেশে মানুষ শান্তিপ্রিয়। এই শান্তির প্রয়োজনেই কিন্তু পারস্পরিক বোঝাপড়া, দেখা সাক্ষাৎ, উঠা বসা এবং এই ব্যক্তিগত সুখ দুঃখগুলোকে ভাগ করে নেওয়া, এই জিনিসটা আমার কাছে মনে হয় খুবই প্রয়োজন। এজন্য এই ধরনের প্রোগ্রাম পেলে আমি সাধারণত মিস করি না।
আলহামদুলিল্লাহ, আসলে নিশ্চয়ই আমরা তো মুসলমান, আমরা সকলে একে অপরের ভাই। আমাদের পারস্পরিক সৌহার্দ্য, বন্ধন, সম্প্রীতি আরো প্রগাঢ় হওয়া দরকার। আমাদের বিশেষ করে পারিবারিক অনুষ্ঠানগুলোতে যদি আমরা যাই, তাহলে পরস্পর দেখা সাক্ষাৎ হয়, ভালোবাসা বৃদ্ধি পায় এবং আমাদের যে মতদ্বৈততা আছে এগুলোকে পাশে ঠেলে আমরা একমত হতে পারি অনেক বিষয়ে, এবং আমাদের পারস্পরিক সম্পর্কটা নিশ্চয়ই আরো উন্নত হবে, ভালো হবে এবং সকল মুসলমান কাছাকাছি আসার সুযোগ হবে। এই জন্য আমি মনে করি যে আমাদের পারিবারিক অনুষ্ঠানগুলোতে দলমত ভুলে গিয়ে সবাই একসাথ হওয়া দরকার এবং এইভাবে বিভিন্ন অনুষ্ঠানে আমরা একে অপরকে কাছে টানা দরকার। এই জন্য আসছি মূলত, ভালো লাগছে আজকে এখানে এসে পীর সাহেব হুজুরের ছেলের বিয়েতে, এবং আমরা এই জাতীয় পারিবারিক অনুষ্ঠানে আরো বেশি জড়িত হতে চাই।
আলহামদুলিল্লাহ, আমি খুবই সন্তুষ্ট এবং allah পাকের শুকরিয়া আদায় করছি। এই বছর আমি ওলামায়ে কেরামকে প্রায়োরিটি দিয়েছি যে সমস্ত ওলামায়ে কেরাম তারা আসবেন। এই জন্য বাংলাদেশের যতগুলি দাওরা মাদ্রাসা ছিল, সমস্ত দাওরা মাদ্রাসার মোহতামি এবং শাইখুল হাদিস তাদের সবাইকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছি এবং বাংলাদেশের হক্কানি যত পীর বুজুর্গ আছেন সবাইকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছি এবং সব ঘরানার ওলামায়ে কেরাম তারা ইনশাআল্লাহ আমাদের দাওয়াতে উপস্থিত হয়েছেন। এই জন্য allah দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। হ্যাঁ, আমরা তো তাই মনে করছি যে এর মাধ্যমে আমাদের মধ্যে বন্ধন আরো বেশি সৃষ্টি হবে। আমরা ওইটা রাজনৈতিক নেতাদেরকে ফোকাস বেশি হয়েছিল, এর জন্য এবছর আমরা ওলামাদেরকে ফোকাস বেশি করতে চেয়েছি এবং সামাজিক ব্যক্তিত্ব, সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান, ইউনিভার্সিটির যারা প্রফেসর আছেন তারা ইনভাইট হয়েছে এখানে, তারপরে বিচারকরা ইনভাইট হয়েছেন, সচিবরা ইনভাইট হয়েছেন, প্রশাসনের লোকজন এখানে আসছেন। মানে আমরা চেয়েছি মানে সাধারণ যারা আমরা আছি পাবলিক লেভেলে সবাইকে ঐক্য করার চেষ্টা করেছি।